আর নামিমা, নামিমা মানে চোগলখোরী করা। আর নামিমা, নামিমা বলা হয় তাজিনুল কালামি বিল কিযব। তাজিনুল কালামি বিল কিযব অর্থাৎ কোনো কথাকে মিথ্যার আবরণ দিয়ে সুসজ্জিত করে গুছায় বলা। তার কাছে গিয়ে তার মতো, তার কাছে গিয়ে তার মতো, দুইজনের কাছে দুই রকম কথা বলে ফাসাদ, হট্টগোল, হাঙ্গামা, ঝগড়া সৃষ্টি করা, যেটাকে চোগলখোরী বলা হয়, তাজিনুল কালামি বিল কিযব। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের আটষট্টি নম্বর সূরা, সূরা আল কালামের দশ এবং এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিম মাহিন হাম্মাযিম মাশশাইম বিনামিম। আল্লাহ তাআলা বলেন যারা অধিক কসমকারী, ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফ, যারা অধিক কসম করে এবং যারা নিকৃষ্ট, তাদের থেকে বেঁচে থাকেন, তাদের আনুগত্য করবেন না। হাম্মাযিম মাশশাইম বিনামিম, এবং যারা কারো অগোচরে দোষারোপ করে, বদনাম রটায়, মিথ্যা কথা বলে কারো অগোচরে, চগলখড়ি করে, একজনের কথা আরেকজনের সামনে পেশ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের বর্ণনা ছয় হাজার ছাপ্পান্ন নম্বর হাদিস, হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন। আন হুযাইফাতা সামিআতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত। হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, চগলখোর কখনো জান্নাতে যাবে না, চগলখোর জান্নাতে যাবে না। চগলখোরি মানে একজনের কথা আরেকজনের সামনে পেশ করে ঝগড়া ফাসাদ বাঁধায় দেওয়া, তার তার কথা তার সামনে তার মতো, তার সামনে তার মতো। আবু দাউদ শরীফের বর্ণনা চার হাজার আটশো বাহাত্তর নম্বর হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মিন শাররিন নাস মিন শাররিন নাসি যুল ওয়াজহাইন মিন শাররিন নাসি যুল ওয়াজহাইন আল্লাযী আল্লাযী ইয়াতি হাউলাই বিওয়াজহিন ওয়া হাউলাই বিওয়াজহিন। মিন শাররিন নাস, মানুষের মধ্যে সবচাইতে জঘন্যতম নিকৃষ্ট ব্যক্তি ওই যুল ওয়াজহাইন, যার দ্বিমুখী চেহারা, দ্বিমুখী আচরণ। আল্লাযী ইয়াতি হাউলাই বিওয়াজহিন ওয়া হাউলাই বিওয়াজহিন, একজনের সামনে গিয়ে একরকম বলে, আরেকজনের সামনে গিয়ে আরেক রকম।
দ্বিমুখী আচরণ বুঝেন না?
দ্বিমুখী আচরণ চগলখড়ি।
চোগলখোরী আর কি। এর পরের হাদিস আবু দাউদের বর্ণনা, হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন।
হাদিস আবু দাউদের বর্ণনা, আল্লাহ হাদিস বর্ণনা করেছেন,
আন আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মান কানা লাহু ওয়াজহানে মান কানা লাহু ওয়াজহানে ফিদ দুনিয়া কানা লাহু ইয়াউমাল কিয়ামাতি লিসানানি মিনান নার।
লাহু ওয়াজহানে ওয়াজহানে ফিদ দুনিয়া,
রাসূল বলেন, মান কানা লাহু ওয়াজহানে, যার দ্বিমুখী চেহারা, দ্বিমুখী আচরণ, চোগলখোরী, দুনিয়াতে যে আচরণ করবে, কাজ করবে,
রাসূল বলেন যার দ্বিমুখী আচরণ চগল আচরণ করবে, কাজ করবে,
কানা লাহু ইয়াউমাল কিয়ামাতি লিসানানি মিনান নার, কিয়ামতের ময়দানে তার আগুনের দুইটা জবান হবে, দুইটা জিহ্বা হবে, দুইটা মুখ হবে।
লিসানানি মিনান নার, কিয়ামতের জিহ্বা হবে, দুইটা মুখ হবে।
নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা আমাদেরকে চোগলখোরী থেকে হেফাজত করেন। সকলে চিল্লায় বলে আমিন। প্রিয় ভাইয়ের আমার, এরপরে হুমাজা এবং লুমাজা, কোরআনুল কারীমের একশো চার নম্বর সূরা, সূরা হুমাজা, সূরা হুমাজার প্রথম নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, ওয়াইলুল্লি ধ্বংস হয়ে যাক, লি কুল্লি হুমাজা ওয়াল লুমাজা।
ভাইয়ের আমার, এবং একশো চার নম্বর সূরা হুমাযা, আয়াত আল্লাহ
হুমাজা বলা হয় যারা মানুষের পেছনে পশ্চাতে তার ব্যাপারে বদনাম করে, দুর্নাম করে, গীবত করে, শিকায়ত করে।
যারা মানুষের বদনাম গীবত করে, শিকায়ত করে,
লুমাজা বলা হয় সামনাসামনি কাউকে খাটো করার চেষ্টা করছে, কারো মর্যাদা ক্ষুণ্ণ করার চেষ্টা করছে, গালিগালাজ করছে সামনাসামনি।
বলা হয় সামনাসামনি সামনাসামনি।
আল্লাহ তাআলা বলেছেন তাদের ধ্বংস হোক যারা হুমাজা এবং লুমাজা। প্রিয় ভাইয়ের আমার, এর সর্বশেষ আর সতন, সাতন বলা হয়
এর আর সাতন বলা হয়
কাউকে খাটো করা, ব্যঙ্গ করা, ক্রিটিসাইজ করা।
করা, ক্রিটিসাইজ বুঝেন তো আপনারা,
বুঝেন তো আপনারা, কাউকে খাটো করে কথা বলা, কাউকে ছোট করে কথা বলা, ক্রিটিসাইজ করা, ব্যঙ্গ করা।
ক্রিটিসাইজ করা, ব্যঙ্গ করা।
এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ঊনপঞ্চাশ নম্বর সূরা, সূরা হুজরাতের এগারো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না।
আলামিন কোরআন সূরা সূরা আয়াত আল্লাহ ইয়াকুন্না খায়রাম মিনহুন্না।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওম, হে ঈমানদাররা, তোমাদের এক কওম, এক সম্প্রদায় আরেক সম্প্রদায়কে যাতে খাটো নজরে না দেখে, খাটো না করে, ব্যঙ্গ না করে, ক্রিটিসাইজ না করে, এবং তোমাদের পুরুষরা অপর কোনো পুরুষকে এবং তোমাদের নারীরা অপর কোনো নারীকে যাতে এমন ব্যঙ্গ না করে, ক্রিটিসাইজ না করে।
আল্লাহ কওমুম মিন কওম, হে ঈমানদার, ব্যঙ্গ না করে ক্রিটিসাইজ না।
এবং এই মর্মে তিরমিজি শরীফের পঁচিশশো ছয় নম্বর হাদিসে ওয়াসিলা ইবনুল আসকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে।
এই মর্মে তিরমিজি শরীফের পাঁচশো ছয় নম্বর আল্লাহ তাআলা থেকে হাদিস, তিনি বলেন,
তিনি বলেন, লা তুজহিরি শামাতাতা লিআখিহি
শামাতাতা লিআখিহি
ফায়াগফিরুল্লাহু লাহু ওয়ায়াবতালিকা।
ফায়াগফিরুল্লাহু লাহু ওয়া ইয়াবতালিকা।
হযরতে ওয়াসিলা ইবনে আসকার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা তুজহিরি শামাতাতা লিআখিহি,
আল্লাহ শামাতাতা লিআখিহি,
তোমার ভাইয়ের ব্যাপারে ভাইয়ের কোনো ক্ষতি, ভাইয়ের কোনো সমস্যা এই দেখে তুমি তাকে তিরস্কার করো না, ক্রিটিসাইজ করো না, হাসাহাসি করো না।
ভাইয়ের ব্যাপারে এই দেখে করো না, হাসাহাসি এমন স্বভাব আমাদের আছে।
এমন স্বভাব আমাদের আছে না নাই বলেন? যদি শুধু আমার শত্রু শত্রু হয় আর তার যদি কোনো ক্ষতি হতে দেখি, মনে হয় আমার ঈদ লাগে গেল, নাউজুবিল্লাহি মিন জালিক।
তার যদি কোনো আমার লেগে গেল, নাউজুবিল্লাহ মিন জালিক।
আরে কথা বলেন না বাবা, এটা করা যাবে না। লা তুজহিরি শামাতাতা লিআখিহি, তোমার ভাইয়ের কোনো ক্ষতি হতে দেখলে সাবধান, হাসবে না, তিরস্কার করবে না, মজা নেবে না।
মজা নেবে না।
কেন হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন ফায়াগফিরুহু, আল্লাহ তাকে সেইখান থেকে উদ্ধার করতে পারেন, ক্ষমা করতে পারেন, আল্লাহ ক্ষমা করে দিলেন।
আল্লাহ আল্লাহ
ওয়ায়াব তালিকা, এবং তোমাকে যদি এমন কাজের মধ্যে আল্লাহ লিপ্ত করে দেন, তুমি এমন ক্ষতির মধ্যে পড়ে যাও, তখন
মধ্যে আল্লাহ লিপ্ত করে দেন, ক্ষতির মধ্যে পড়ে যাও তখন।
প্রিয় ভাইয়ের আমার, এই ছিল আজকের আলোচনা।
ভাইয়ের আমার এই ছিল
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে
আলামিন আমাদেরকে
গিবাত, আল ইফক, বুহতান, নামিমা, হুমাজা, লুমাজা, শাতন, এই যে সাতটা বিষয় বললাম, গিবতের পাশাপাশি এই গুণাগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ হেফাজত করেন।
গীবাত,
আমরা এই জাতীয় গুণাগুলো থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। সকলে চিল্লা বলি আমিন।